হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। দেখো, এই পর্বে আমি তোমাদের জন্য প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি গণিত সমাধান নিয়ে আসছি। এখানে দেখো গুণ অধ্যায় থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। তো আমরা এগুলো শিখব যা তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় আসবে। দেখো এখানে একে আছে গুণ্য গুণ গুণক স্থান বিনিময় করলে গুণফল কি হবে? গুণ্য আর গুণক যদি স্থান বিনিময় করে, অর্থাৎ গুণ্যর জায়গা গুণক এবং গুণকের জায়গা গুণ্য থাকে, তাহলে ফলাফল কিন্তু একই আসবে, অর্থাৎ একই থাকবে। অপশনে ছিল বেশি হবে, কম হবে, গুণ্য বেশি হবে, এমন কিছু না, অর্থাৎ একই থাকবে। অর্থাৎ আমি যদি দুই গুণ তিন করি যা আসবে, তিন গুণ দুই করলেও একই আসবে। তারপর দেখো নিচের কোনটি সঠিক, সেটা হচ্ছে গুণ্য ভাগ গুণক সমান গুণফল, গুণফল গুণ গুণক সমান গুণ্য, গুণ্য গুণ গুণফল সমান গুণক। তো সঠিক কিন্তু এইটা, অর্থাৎ গুণফল ভাগ গুণক সমান গুণ্য, এটি হচ্ছে সঠিক। তিনে আছে দেখো গুণ্য গুণ গুণক কোনটি, গুণ্য আর গুণক গুণ করলে গুণফল হয়। আমরা শুধু সঠিক উত্তরটাই বলে যাচ্ছি, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। তো একশো এগারোকে একশো এগারো দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তো এটা গুণ করলে তোমাদের হচ্ছে এইটা হবে, অর্থাৎ বারো হাজার তিনশো একুশ হবে। এক ব্যক্তির প্রতিদিন আয় একশো বিশ টাকা হলে এক বছরে তার আয় কত? তো প্রতিদিন অর্থাৎ একদিনে একশো বিশ টাকা আয় করলে এক বছর, এক বছর সমান এখানে বলা আছে তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে একশো বিশকে তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণ করলে এইটা হয় তেতাল্লিশ হাজার আটশো। তারপরে ছয় আছে একটি বইয়ের একশো আশিটি পৃষ্ঠা আছে, এরূপ একশো দশটি বইয়ের কত পৃষ্ঠা আছে? তো একটা বইয়ের পৃষ্ঠা একশো আশিটি, অতএব একশো দশটি বইয়ের পৃষ্ঠা, তাহলে একশো আশি গুণ একশো দশ করতে হবে, তাহলে হবে উনিশ হাজার আটশোটি পৃষ্ঠা। সাত, গুণক বিশ গুণফল শূন্য হলে গুণ্যের মান কত? তো এভাবে গুণক যদি বিশ হয় আর গুণফল শূন্য হলে গুণ্য হচ্ছে জিরো হবে, কারণ জিরোর সাথে কোনো সংখ্যা গুণ করলে কেবল গুণফল শূন্য হয়। তাহলে দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও একশো গুণ নিরানব্বই এর পার্থক্য কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, তো চারটা নয় থেকে এই এটা গুণ করে যদি বিয়োগ করি তাহলে নিরানব্বই হয়।
তারপরে দেখো পাঁচে বলছে পাঁচ অঙ্কের কোনো সংখ্যা একশো গুণ নয়শো নব্বইয়ের সমান হবে। তো পাঁচ অঙ্কের কোন সংখ্যা এত সমান হবে? পাঁচ অঙ্কের এই যে এই সংখ্যাটা নিরানব্বই হাজার আর কি। তো এই সংখ্যার সাথে একশো গুণ করলেও কিন্তু এইটাই হয়। দশ, দোকানে তিরিশটি সাইকেল আছে, একটির দাম ছয় হাজার পাঁচশো টাকা, সব সাইকেল বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে? তাহলে একটা সাইকেলের দাম এত টাকা, অতএব তিরিশটি সাইকেলের দাম তিরিশ দিয়ে যদি গুণ করি ছয় হাজার পাঁচশোকে, তাহলে উনি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হবে। তারপরে দেখো এখানে এগারোতে আছে একটি টেবিলের দাম পাঁচ হাজার টাকা, এরূপ পাঁচশোটি টেবিলের দাম কত? এগুলো কিন্তু খুবই সহজ অঙ্ক, অর্থাৎ একটার দাম পাঁচ হাজার হলে পাঁচশোটির দাম এই পাঁচ হাজারকে পাঁচশো দিয়ে গুণ করলে এভাবে, এগুলো কিন্তু আলাদা আলাদা করাও লাগে না, সহজ পদ্ধতিতে গুণ। অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে শূন্য আছে, এখানে তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, মোট পাঁচটা শূন্য, তাই পাঁচটা শূন্য হবে। অর্থাৎ প্রথমে সংখ্যা দ্বারা গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, তারপর যে কয়টা শূন্য আছে শূন্য বসালেই হবে। একটি ব্ল্যাকবোর্ড তৈরি করতে সাতশো টাকা লাগে, তাহলে একুশশো এগারোটি তৈরি করতে কত টাকা লাগবে? তাহলে সাতশোকে এত দিয়ে গুণ করতে হবে। তো এখানে সহজ, দেখো দুইটা শূন্য, দুইটা শূন্য আছে, তারপরে সাতকে যদি এই সংখ্যার সাথে গুণ করি তাহলে প্রথমে সাতককে সাত, সাতককে সাত, সাতককে সাত, তারপরে সাত দুগুণি চোদ্দ, সেটি এখানে আসছে। এভাবে এগুলো সহজে করা যায়। তাহলে দুই হাজার দুইশো তিয়াত্তর গুণ নয়শো নিরানব্বইকে সহজ পদ্ধতিতে গুণ করলে নিচের কোন প্রক্রিয়াটি সঠিক? দেখো এটা সহজ পদ্ধতিতে গুণ করতে হলে এই যে নয়শো নিরানব্বই আছে একে আমাদের ভাঙে এভাবে লিখতে হবে, অর্থাৎ এক হাজার বিয়োগ এক, এক হাজার থেকে এক বিয়োগ করলে নয়শো নিরানব্বই হয়, তার সাথে এই সংখ্যা গুণ। এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে? তো নিরানব্বই দ্বারা গুণ করলে এই সংখ্যাটি হবে, অর্থাৎ এক লক্ষ দশ হাজার অষ্টআশি। নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য কি? ভাজ্য হচ্ছে ভাজক গুণ ভাগফল। ষোলো, নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে এটা, ভাজক সমান হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগফল ভাগ ভাগশেষ। সবশে সব ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে কি হয়? ভাগশেষ কিন্তু ভাজকের চেয়ে ছোট হবে, এটাই, কারণ ভাগশেষ তো ভাগ করা যায় না এমন একটা সংখ্যা। কোনো ভাগ অঙ্কে ভাজ্য হচ্ছে এত এবং ভাজক এত হলে ভাগ শেষ কত?
ভাগশেষ এত হবে, ভাগ করে তোমরা দেখতে পারো। উনিশ, দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল এত হবে, মানে দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা এটা গুণ করতে হবে, তাহলে এই সংখ্যাকে দুইশো দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ উনিশ হাজার আটশোকে দুইশো দিয়ে ভাগ করলে নিরানব্বই হবে, এটি হচ্ছে সেই সংখ্যা। তারপর দেখো বিশে আছে ছয়টি পেন্সিলের দাম চব্বিশ টাকা হলে একটি পেন্সিলের দাম কত? ভাগ অঙ্ক ছয়টার দাম চব্বিশ টাকা, অর্থাৎ একটার দাম চব্বিশ ভাগ ছয়, চার ছক চব্বিশ, অর্থাৎ চার, চার টাকা। তাহলে এভাবে। তারপর দেখো এখানে বাইশে আরও আছে প্রশ্ন, তো দেখো বাইশ একুশে আছে দৈনিক একশো বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে কোনো ব্যক্তি চারশো আশি কিলোমিটার পথ কত দিনে যেতে পারবে? তাহলে দৈনিক সে সাইকেল চালায় একশো বিশ কিলোমিটার, তাকে মোট সাইকেল চালাতে হবে চারশো আশি কিলোমিটার, তাহলে কয় দিনে যাবে? তাহলে চারশো আশিকে যদি একশো বিশ দিয়ে ভাগ করি সেক্ষেত্রে উত্তর পাওয়া যাবে চার দিন। বাইশ, পিতা ও কন্যার বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স কন্যার বয়সের তিন গুণ হলে কন্যার বয়স বের করতে কোন প্রক্রিয়া ব্যবহার করতে হবে? যোগ আর ভাগ। পিতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে দুইজনের বয়স যোগ করলে ষাট বছর হয়, তাহলে পিতার বয়স কন্যার বয়সের তিন গুণ, তাহলে পিতার বয়স যদি ক বছর হয় কন্যার বয়স হচ্ছে তিন ক বছর, তাহলে ক আর তিন ক যোগ করলে হচ্ছে ষাট বছর হবে, তাহলে যোগ করতে হচ্ছে। এখন কন্যার বয়স বের করতে হলে আবার কন্যার বয়স যেহেতু মোট যোগফলের অর্থাৎ চার ভাগের তিন ভাগ, চার ভাগের এক ভাগ, সেহেতু আবার ভাগ করতে হবে আর কি। তেইশে আছে চারটি কলমের মূল্য আশি টাকা হলে দশটি কলমের মূল্য কত? অর্থাৎ চারটি কলমের মূল্য আশি টাকা, তাকে দশটি কলমের মূল্য বের করতে হলে গুণ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের একটা বিষয় হচ্ছে চারটি কলমের মূল্য থেকে প্রথমে একটি কলমের মূল্য বের করতে হবে, একটি কলমের মূল্য বিশ টাকা হবে, সেই বিশকে আবার একশো দশ দিয়ে গুণ করলে দুইশো টাকা হয়। চব্বিশ, এক ডজন পেন্সিলের দাম হচ্ছে আটচল্লিশ টাকা হলে আটটি পেন্সিলের দাম কত? সেক্ষেত্রে আমাদের এক ডজন সমান হচ্ছে বারোটি। এই বারোটি পেন্সিল থেকে প্রথমে আমাদের হচ্ছে একটি পেন্সিলের দাম বের করতে হবে, একটি পেন্সিলের দামকে আবার আট দিয়ে গুণ করলে আটটি পেন্সিলের দাম হবে। পঁচিশ, একটি কাজ তিনশো জন লোক দুইশো দিনে সম্পূর্ণ করতে পারে, কাজটি চল্লিশ দিনে সম্পূর্ণ করতে কতজন লোক লাগবে? তাহলে দেখো যদি একটি কাজ তিনশো জন লোক বিশ দিনে সম্পূর্ণ করে, তাদেরকে হচ্ছে কাজটি চল্লিশ দিনে সম্পূর্ণ করতে হবে। তাহলে এখানে আমাদের অর্ধেক লোক হলেই হচ্ছে, কারণ তিনশো জন বিশ দিনে করে দেয়, তিনশোর অর্ধেক লোক নিয়ে আসলে ওরা চল্লিশ দিনে করে দেবে। ছাব্বিশে আসছে পাঁচ জনের জন্য পাঁচশো গ্রাম চাল প্রয়োজন হলে পনেরো জনের জন্য কত কেজি চাল প্রয়োজন? তাহলে এই পাঁচ জনের জন্য পাঁচশো গ্রাম, তাহলে একজনের জন্য প্রয়োজন হচ্ছে একশো গ্রাম, পনেরো জনের জন্য পনেরোশো গ্রাম। এই পনেরোশো গ্রামে হচ্ছে এক দশমিক পাঁচ কেজি চাল হয়। সাতাশে আছে দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, তারপরে হচ্ছে এক দিয়ে চারটা শূন্য, অর্থাৎ দশ হাজার। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে এক বিয়োগ করলে সংখ্যাটি কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, চারটা নয়ের থেকে এক বিয়োগ করলে এইটা, অর্থাৎ নয়ের থেকে এক বাদ হয়ে আট হয়ে আসবে। তারপর দেখো এখানে তিরিশে আছে সাত পাঁচ তিন শূন্য দুই অঙ্কগুলোর প্রত্যেকটি একবার ব্যবহার করে গঠিত ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? এগুলো ব্যবহার করে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা বিয়োগ করলে এইটি হবে। একত্রিশ, একটি মৌলিক সংখ্যা সংখ্যার কমপক্ষে কয়টি গুণনীয়ক থাকে? মৌলিক সংখ্যা দুইটা গুণনীয়ক থাকে, অর্থাৎ এক এবং ওই সংখ্যা। দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? সেটা হচ্ছে এগারো। দুই অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা এগারো। তারপরে দেখো সাধারণ গুণিতকে সবচেয়ে ছোট সংখ্যাকে কি বলে? সেটাকে বলে লসাগু। আর ষাটের মৌলিক গুণনীয়ক প্রকাশ কোনটি? সেটা হচ্ছে যেমন দুই গুণ দুই চার, চারকে তিন দিয়ে গুণ করলে তিন চারা বারো, আর বারোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ বারো ষাট, এভাবে। তারপরে পঁয়ত্রিশে আছে পনেরো সমান তিন গুণ পাঁচ এবং পঁচিশ সমান পাঁচ গুণ পাঁচ হলে পনেরো ও পঁচিশের গসাগু কত? গসাগু কমন সংখ্যা, তো দুই জায়গায় দেখো পাঁচ আছে, তাহলে পাঁচ হচ্ছে গসাগু। নিচের কোনটি তিন ও ছয়ের গুণিতক? অর্থাৎ তিন এবং ছয় গুণ করলে আঠারো হয় এক সময়, এই যে আঠারোকে তিন এবং ছয় দ্বারা ভাগ করা যায়। এখানে দেখো পনেরোকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা যায় না। তারপরে নয়কে তিন দ্বারা যায়, ছয় দ্বারা যায় না। তিন তো তিন দ্বারা যায়, তিনকে তো ছয় দ্বারা ভাগ করা যাবে না, কিন্তু আঠারোকে দুইটা সংখ্যা দ্বারা ভাগ করা যায়। চার, ছয় এবং চব্বিশের লসাগু কত? এটা লসাগু করলে চব্বিশই হবে। হ্যাঁ, তারপরে দেখো আটত্রিশ নম্বরে বলছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা বারো, আঠারো এবং চব্বিশকে নিঃশেষে ভাগ করা যায়, সেটা হচ্ছে ছয়, ছয় দ্বারা এই সবগুলোকে ভাগ করা যায়।
তারপর উনচল্লিশে একটি গাছ থেকে পঁচিশটি আম এবং অপর একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পেড়ে সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়া যাবে? তাহলে সর্বাধিক কথা থাকলে হচ্ছে গসাগু করতে হয়, পঁচিশ আর পঁচাত্তরের গসাগু করতে হবে, গসাগু করলে পঁচিশ হবে। চল্লিশে আছে দেখো সত্তরটি ডিম এবং একশো পঁচাত্তরটি রুটি সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে? এখানেও সর্বাধিক বলছে, সর্বাধিক বললে গসাগু হয়, তাহলে সত্তর আর একশো পঁচাত্তরের গসাগু করলে পঁয়ত্রিশ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওর মাধ্যমে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষার গণিত বিষয়ে দেখো গুণ এবং ভাগ অধ্যায়ের কিছু নৈবেত্তিক পড়লাম। এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। আর আমাদের চ্যানেলে এমন আরও অনেক ভিডিও আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো।